পাগড়ি পরে আছে পুরো বাঙালিয়ানা ড্রেসে, আমাদের সার্ভিস বয় টেবিল সার্ভ করবে। এ হচ্ছে আমাদের শেফ, আর এটা as usual service boy Sanghvi Acharya, একটা বাচ্চার অন্নপ্রাশন ইভেন্ট।
এর আগেও আমি আমার ছেলের বৌভাতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে এবং ভালো লেগেছে, সবাই বলেছে।
যতবারই যা অনুষ্ঠান করি আমি দাদার সঙ্গে একবার করে হলেও কনসাল্ট করি, বা দাদাই আসে আমার যা করার, কিছু ডেকোরেশন, খাওয়া দাওয়া সব কিছুই বেটার।
আমরা পুরোটাই বেঙ্গলি থিম, কিন্তু কেন বেঙ্গলি থিম? এটা তো হোস্টেল ইচ্ছা ছিলই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা যে হেরিটেজ বিল্ডিংটা আজকে কাজ করছি তার নাম হচ্ছে চৌধুরী ভিলা। এটা হচ্ছে রিজেন্ট পার্কে, এটা অনেকেই জানে। নাইনটিন ফিফটি ফোরে ইস্টার্ন ব্যাংক, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে ব্যাংক ছিল ইস্টার্ন ব্যাংক, এটাকে প্রথমে একটা মুসলিম ওনারের থেকে টেক ওভার করে, তারপর এটা চৌধুরী বলে একজন বিত্তবানকে কলকাতার সেই সময়কার তাকে এটা সেল করা হয়। এবার এখন বিভিন্ন জেনারেশনের পর গিয়ে এটা এখন ব্যাংকুয়েট হিসেবে পরিণত হয়েছে। তো সেরকম একটা হেরিটেজ বিল্ডিংয়ে আমরা কাজ করছি আজকে, যেটা প্রায় দুশো তিনশো বছরের ঐতিহ্য বহন করছে। That's why এখানে আজকে বেঙ্গলি থিম। মানে এখানে খালি আমি পাঞ্জাবি পরেছি তা না, আমাদের মকটেলের বারটেন্ডারও পাঞ্জাবি পরেছে, আমাদের মেয়েরা welcome গার্লসরা আট পরে করে শাড়ি পরেছে, আমাদের যারা সার্ভিস বয় আছে তারা পাগড়ি, ধুতি এবং পাঞ্জাবি পরেছে। টোটাল খাবারটা প্রেজেন্ট করার চেষ্টা করছি মাটির থালা, তাতে আপনার কলা পাতা কেটে মাটির গ্লাস, ইভেন আমরা যে জলটা সার্ভ করছি এটা কিন্তু কাঁসার জগে। স্টার্ট করছি আমাদের স্টার্টার কাউন্টার দিয়ে। এখানে লেডি সার্ভিস, এখানে সার্ভিস চলছে। এবার আমি সুশান্তকে হ্যান্ড ওভার করছি, ও বাকি starter details with sauce O describe করবে।
এখানে আমাদের আছে কফি কাউন্টার, এটা হচ্ছে আমাদের মুভিং কাউন্টার, শাটার মুভিং। এটা হচ্ছে আমাদের ককটেল ফিঙ্গার, এটা হচ্ছে গার্লিক পনির, এটা হচ্ছে রেশমি কাবাব উইথ চিজ, এটা হচ্ছে হরিয়ালি কাবাব, এটা হচ্ছে চিকেন বটি কাবাব। এর সাথে আমাদের রয়েছে মিন্ট সস, আর এটা হচ্ছে টাটা এমনি চিলি সস।
সো চলো একটু স্টার্টার খাওয়া যাক। একটা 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 প্রথমে তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা। এই দেখো, লাভলি, রান্নায় দম আছে। এত সুন্দর দারুণ অ্যাম্বিয়েন্সে দারুণ স্টার্টার, মাইন্ড ব্লোয়িং। হারিয়ালাটা একটু নেবো, লাভলি টিক্কা। কাবাবের ক্ষেত্রে কী হয় না, অনেক টাইমে বেশি জিনিসটাকে কুক করে ফেলে, বাট এখানটায় পুরো ব্যালেন্স করা আছে, খুব ভালো লাগছে। টিক্কাটা আরও বেশি সুস্বাদু, আরও দারুণ লাগছে। পনিরটা ড্রাই আছে, টিপিক্যাল হয় না, typical Chinese starter. Chicken reshmi with extra cheese. আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, কোনো শেফ বা কুক যখন রান্না করে সেই খাবারটা খাওয়ার জন্য সস বা চাটনি লাগে না। প্রত্যেক কটা খাবার কিন্তু সুস্বাদু লেগেছে আমার, একদম যেন মুখে একদম মিশে গেল, মেল্ট হয়ে গেল, এত সুন্দরভাবে এটাকে কুক করা হয়েছে। এর সাথে যে মশলাটা দেওয়া হয়েছে একদম হালকা আর দারুণ লাগছে। পুরোপুরি স্টার্টার কমপ্লিট। মানে আউট অফ টেন যদি আমি মার্কস দিই, সাড়ে আট থেকে নয়ের মধ্যে থাকবে। কোয়ালিটিফুল জিনিস, দুর্দান্ত জিনিস।
আমরা শুধুমাত্র ক্লাস টার্গেটকে হিট করতে যাই তা না, আমরা মাসেও কাজ করতে চাই, কিন্তু মানুষকে না ঠকিয়ে, না বিভ্রান্ত করে, বাসা বা ভোলা বা পাঙাশ খাইয়ে বলতে পারবো না যে ভেটকি খাওয়াচ্ছি। সো যেরকম বাজেট সেরকম খাবার হবে, এটা পরিষ্কার আমরা বলে দিতে পারবো। আমরা পারবো না, মার্কেটে প্রচুর নাম করা লোকজন আছে যারা কিনা বাইশটা তেইশটা বা ছাব্বিশটা ফুড দিচ্ছে অনেক কম টাকার মধ্যে, সেই রেঞ্জে আমরা আসতে পারবো না, কারণ আমাদের একটা সার্ভিস অত্যন্ত হাই প্রোফাইল সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি, তার একটা নির্দিষ্ট মাত্রায় খরচা আছে। আচ্ছা, আজকে আমরা এখন এই মুহূর্তে ইন্ট্রোডিউস করাবার করাচ্ছি আমাদের টোটাল মেল সার্ভিস টিমের সঙ্গে। যারা পাগড়ি পরে আছে পুরো বাঙালিয়ানা ড্রেসে, ওরা হচ্ছে আমাদের আমাদের সার্ভিস বয়, টেবিল সার্ভ করবে। আমাদের আজকে সুপারভাইজার, আজকে হিরো, ঠিক আছে, এ হচ্ছে আমাদের শেফ। আচ্ছা, রাহুল আমাদের ম্যানেজার, এ দীপ, এ দীপ হচ্ছে আমাদের ক্যাপ্টেন, আর এটা অ্যাজ ইউজুয়াল সার্ভিস বয়। আর এছাড়া বাইরেও কিছু মেল স্টাফ আছে যাদেরকে আমরা পিক আপ বলি বা মাসালচি বলি।
Dil Se Catering and Event ম্যানেজমেন্টের এই হচ্ছে আজকের মেনু। আমাকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কিন্তু আপনাদের এইভাবে দেবে না কিন্তু, হ্যাঁ অবশ্যই দেবে। হ্যাঁ দারুণ, সেই মনে হচ্ছে যেন আমরা সিক্সটিজ সেভেন্টিজের কোনো একটা অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি। গ্লাসটাও কিন্তু ভারে। সো আমি যদি একটু বলে দিই কি কি আছে। প্রথমে এখানটা চলে আসো, আছে রাধাবল্লভী, তার সাথে কাশ্মীরি আলুর দম, তার সাথে আছে দেরাদুন রাইস, ভেজ ডাল, বেগুন বাসন্তী, দই কাতলা, ভেটকি পাতুরি, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, নলেন গুড়ের কলস টাইপের একটি সুন্দর একটা সন্দেশ, তার সাথে জল। আর শেষ পাতে কিন্তু আছে কুলফি আর পান, তাই তো? রাখো এখানটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। প্রথমে স্টার্ট করা যাক এই রাধা বল্লভী, তার সাথে কাশ্মীরি আলুর দম দিয়ে প্রথমে গ্রেভি দিয়ে স্টার্ট করা যাক। হুম গরম মশলা, টমেটোর যে হালকা টক টক ভাব, হালকা সুইট সুইট ভাব, সুপার। পুরো এক সাইজের কিন্তু গোল আলু নিয়ে এসছে, ছোটো ছোটো, চমৎকার। মনে হচ্ছে না আমি কোনো ফিল্মের সেটে চলে এসেছি। তো প্রথমে এই বেগুনটা, কি সুন্দর রাইস, ঝরঝরে একদম। দেখো রাইস কোয়ালিটি ভালো হলে না খাবারের টেস্ট এমনিতেই বেড়ে যায়। ওপরে একটু পোস্ত দিয়েছে, তার উপরে বেশ এই জিনিসটা দিয়েছে, তার জন্য টেস্ট কিন্তু দুর্দান্ত লাগছে। বাহ, ঘন ডাল, কলা পাতায় সুন্দর করে মাটির থালাতে সার্ভ করেছে। হুম, কাঁচা মুগ ডালের টেস্ট দারুণ লাগছে। তার মধ্যে ভেজিস দেওয়া আছে, পিস দেওয়া আছে, বিনস দেওয়া আছে, হালকা গাজর দেওয়া আছে। আ একটু ভেটকি খাওয়া যাক। এই দেখো পিওর কলকাতা ভেটকি, লঙ্কা আর সর্ষের গ্রেভি। আজকে ভাত দিয়ে জমিয়ে খাওয়া হবে। দেখো খাবার তো অবভিয়াসলি ভালো হতেই হবে, তার সাথে যে প্রেজেন্টেশনটা, সার্ভিসটা, এই যে এফার্ট একটা লাগিয়েছে না ক্যাটারিং, এই এফার্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
না অতিরিক্ত বেশি ঝাল দেওয়া হয়েছে, because ঝাঁস থাকে অনেক। পারফেক্ট, একটা জায়গায় দুটো কেন তিনটে খাওয়া যাবে। যে ভদ্রলোক এতক্ষণ ধরে কথা বলে যেটা বুঝলাম, উনি যে কোনো জিনিস পারফেক্ট হতে হবে। একটা জিনিস দেখাচ্ছি, মেনু কার্ডটা কম বেশি সবাই করে বা অনেকে করেও না। কি সুন্দর করে একটা হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমে কিন্তু মেনু কার্ডটা সুন্দর করে করা হয়েছে, দেখুন। তো এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু চাইলে একটা নর্মালভাবে করে দিতেই পারতো বা চাইলে নাও করে দিতে পারতো, বাট এই যে একটা সুন্দর একটা প্রেজেন্টেশন উনি যে দেওয়ার চেষ্টা করছে, এটাই দারুণ ব্যাপার। আপনাকে স্পেশাল ফিল করানো আপনার স্পেশাল ডেতে, এটা কিন্তু খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট। দই কাতলা, ইয়েস, লেজেন্ডারি আইটেম। বাঙালি অনুষ্ঠানে কিন্তু এই জিনিসটা যদি না হয় ব্যাপারটা অনেকটা অসম্পূর্ণ থাকে। চলো, তুখোড় বানিয়েছে, একদম তুখোড়। দেখো এই জিনিসটা কম বেশি অনুষ্ঠান বাড়ির মধ্যে না নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়িতে এই আইটেমটি করা হয়। আর আজকে যা করেছে টেন আউট অফ টেন, মানে আরও বেশি দেবো, মানে মন ছুঁয়ে গেল এমনি একটা টেস্ট। এই হচ্ছে ছোট ছোট সুন্দর মাটনের পিস, একটু গ্রেভি নেব, বেঙ্গলি স্টাইল মাটন কষা। তাহলে প্রথমে গ্রেভি দিয়ে খাওয়া যাক। দেখতে যতটা স্পাইসি মনে হচ্ছিল ঠিক ততটাই কিন্তু হালকা। এই দেখো কি সুন্দর নরম পিঙ্ক কালারের একদম সুন্দর ভেতরের মাছগুলো। হুম ভেটকি nine out of ten, mutton ten out of ten. সবার আগে এগিয়ে রাখবো দই কাতলাকে। হুম চিকেনটাই আসল। মশালা পাপড়, এর সাথে ঘি ছিল, বাট আমি ঘিটাকে না বলে দিচ্ছি যে আমাকে ঘি দেবেন না, কারণ প্রচণ্ড খাওয়া দাওয়া আমার হয়। রসগোল্লাটা খাওয়ার পালা। এই দেখো, যদি চিপড়ে রসগোল্লা নাই খেলাম তাহলে খাক বাঙালি আমি। এর সাথে এই লরেন গুড়ের সন্দেশ, কলসি সন্দেশ, উপরে গুড় দেওয়া আছে দেখো। লাস্ট পাতে কিন্তু কুলফি ফালুদা, ওয়াও, এটা জাস্ট ওয়াও খেতে। বড় বড় দোকান, নামি দামি দোকানের কুলফি ফেল এই কুলফিটার সামনে। মকটেল ভালো লেগেছে, আমি আরও দুটো বলেছি, রিকোয়েস্ট করেছি যে একটু এনে দিন না কাইন্ডলি, আমি আর আমার ওয়াইফ মিলে খাবো। এবং এর সাথে কিন্তু ওনারা বোলটা দিয়ে দিয়েছে এইভাবে করে দেখো, গোলাপের পাপড়ি, স্লাইস করে দেওয়া লেবু। আচ্ছা, খাবার কেমন লাগলো? খাচ্ছ? First class. জয়দীপদা কিন্তু ডাইনিং হলে চলে এসছে, আর খাবার দাবার যেখানটায় মানে পুরো তদারকি করতে, সে তো বুঝতে পেরেছি। কিন্তু আসল যেটা কথা, জনতা জাননা চাতে হ্যাঁ কি আজকের প্লেটের খরচ কত,
আজকে আমাদের গেস্ট এখানে এখানে আছে। সকালবেলা forty eight sorry sixty হেডসের breakfast ছিল, আর পরে আমরা একশো জনের লাঞ্চ করিয়েছি। তারপর লাঞ্চে নর্মাল যেমন বাঙালি বাড়িতে থাকে, বাঁশকাঠি চালের ভাত, আপনার ভেজ মুগ ডাল, ঝুরি আলু ভাজা, বাদাম কারি পাতা দিয়ে, সঙ্গে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, রুই পোস্ত, চাটনি পাঁপড়, ঠিক আছে।
তাতে লাঞ্চে কী কী ছিল? আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এই যে টোটাল স্টার্টার টু মানে মকটেল স্টার্টার কফি নিয়ে যে main course dessert with profile service, profile theme service, এই সব নিয়ে আমাদের খরচা পড়েছে ন নাইন ফাইভ জিরো, নশো পঞ্চাশ টাকা।
with service
কিন্তু এটা যদি হেডস হেড কাউন্ট বাড়ে, অ্যাটলিস্ট পাঁচশো ছশো হয় বা হাজার হয়, তা অনেকটাই কমে যাবে, যে অনেকটাই কমে যাবে।
অনেকটাই কমে যাবে।
ব্যাপারটা হচ্ছে অনেকে
এটা কি এটা কি অল ওভার কলকাতা প্রাইস দিচ্ছ না বাড়বে কমবে?
অল ওভার কলকাতার প্রাইস না, অল ওভার কলকাতার প্রাইস, ঠিক আছে। এমনি আমরা চারটে জায়গা থেকে অপারেট করি। আমার বাড়ি দমদম এয়ারপোর্ট, তো ওখানে আমাদের অবশ্যই একটা গোডাউন আছে, বেস্ট গোডাউন ওখানে। এছাড়া আমাদের রুবির পাশে সিমলা বিরিয়ানির সামনেও আমরা আছি গোডাউন হিসেবে, আমরা বেহালা ম্যান্টানেও আছি, ইভেন আমরা হাওড়া শালকিয়াতেও আছি। তো মোটামুটি কলকাতা, সারাটা কলকাতায় আমরা কভার আপ করতে করে নিই এই চারটে চারটে জায়গা জায়গা থেকে।
পারফেক্ট।
আর একটা কথা হচ্ছে, অনেকে তো ভাবতে পারে নাইন ফিফটিতে তো এখন অনেকে অনেক কিছু অফার করছে, কিন্তু একটু ক্লাসি সার্ভিস, একটু ক্লাসি ফুড, একটু অথেন্টিক ফুড, অথেন্টিক টেস্ট, এইসব যদি চাই তো পেমেন্ট একটু করতেই করতেই হবে। এটা অনেক কমে করা সম্ভব না। একটা কাজ, ছোটো কাজ হোক বড় কাজ হোক, মানে হেডস বেশি হোক বা হেডস কম হোক বা মেনু বেশি হোক বা মেনু কম হোক, আমরা এরমভাবেই করি। আমরা চেষ্টা করি বাজেট যেমন আমরা পাবো সেরকম অনুযায়ী করা বা তার থেকে একটু বেশি করা। প্রফিট অবশ্যই করবো, প্রফিট না করলে খাবো কি আমরা, আমাদের টিম কী খাবে? কিন্তু আমরা না গলা কাটা রেট নিই, না একদম লো বাজেটে কাজ করি যেখানে কোয়ালিটি কোয়ান্টিটি প্রেজেন্টেশন বলে কিছু থাকে না। আমরা without quality, without presentation, food presentation আমরা কাজ করতে চাই না, ঠিক আছে। কেননা আমরা সবসময় চাই কিছু না কিছু ইউনিকনেস আমাদের ক্লায়েন্টকে দিতে, ঠিক আছে, এটাই।
তুমি একটা স্পেশাল ডেতে স্পেশাল মোমেন্টে যদি না ক্রিয়েট হয় সেই দিনটাতে, সেই ক্ষণটাতে, আমি মনে করি তাহলে বৃথা আর কি। তো তার জন্য কিন্তু তোমরা অবভিয়াসলি চোখ বন্ধ করে জয়দীপ দাকে ভরসা করে কাজটা দিতে পারো। আর শেষ পথে কিন্তু পানের এখানটা কাউন্টার আছে এবং ওইদিকে মকটেল কাউন্টার, যেটা আমি দেখাইনি, বাট মকটেল কাউন্টার বেশ বড়, যার রিলস তোমরা আগে দেখেছো।
But at the last not the least, একটা কথা বলতেই হয়, প্রত্যেক কাজের মধ্যে এখানেও আমাদের টিমের জন্য একজন একজন ইন্দ্রজিৎ আছে, মানে মে মেঘনাদ আছে, যে কিনা মেঘের আড়ালে থেকে আমাদেরকে হেল্প করে। সে হলো আমাদের সুদীপ, আমাদের বন্ধু, ফিলোসফার, ফ্রেন্ড কাম গাইড, ঠিক আছে। আজকে ও আছে ছায়ার মতো আমাদের সঙ্গে, যে কারণে কাজটা এত ভালোভাবে হচ্ছে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, অনেক লম্বা লেন্দি ভিডিও হয়েছে। দেখা হচ্ছে নেক্সট আর একটা সুন্দর ভিডিও। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।